বিপিএল মাতাতে আসছে ডেভিড ওয়ার্নার ও টিম ডেভিডের মতো তারকারা। সূত্র বলছে সুনীল নারিন আর ডেভিড ওয়ার্নার ও টিম ডেভিডের সাথে ইতিমধ্যেই চুক্তি হয়ে গেছে রংপুর রাইডার্সের। বিপিএল এর শেষ দিকে তারকাদের আশা নিয়ে আরও বিস্তারিত শুনুন রিপোর্টে।
বিপিএলের চলছে 11তম আসর। প্রথম দিকের মতো মান ধরে রাখতে পারেনি বিসিবি, তবে সর্বশেষ দশম আসরে ঠিকই ছিল ইতিবাচক দিক। একমাত্র সমালোচনার জায়গা ছিল সেবারের ঢাকার পিচ, তবে এবার পিচ ভালো হয়েছে, কিন্তু বাকি সবই যেন খাপছাড়া। অন্যান্য আসরের তুলনায় কমেছে তারকাদের আনাগোনাও। রাসেল, মঈন আলী, নারায়ণরা নেই, কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্সও নেই। তবে অবশেষে আশার কথা শোনা গেল, এবারের বিপিএলের প্লে অফের জন্য আলাদা খেলোয়াড়দের দলে ভেড়ানোর চেষ্টা করছে বরিশাল, রংপুরের মতো দল। বিশেষ করে তারকার মেলা বসাতে পারে রংপুর রাইডার্স। প্রথম আলোর প্রতিবেদনের ভিত্তিতে জানা গেছে, রংপুর ইতিমধ্যেই টিম ডেভিডকে দলে ভিড়িয়েছে। এছাড়াও অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার ও ওয়েস্ট ইন্ডিজের সুনীল নারায়ণের সঙ্গে তাদের চুক্তি চূড়ান্ত হয়েছে। তবে এই তারকারা মাঠে নামবেন কবে তা নির্ভর করছে তাদের দলের পয়েন্ট টেবিলের অবস্থানের উপর। বিগ ব্যাশ ফাইনাল খেলে সিডনি থান্ডার্সের হয়ে মাঠে নেমে ওয়ার্নার বিপিএলে আসা এখন আর কোনো বাধা নেই। রংপুরের পরিকল্পনা অনুযায়ী প্লে অফে ওয়ার্নার এবং ফাইনালে নারিনকে খেলানোর কথা ভাবা হয়েছে। তবে নারায়ণের আসার সম্ভাবনা আছে আবুধাবি নাইটসের প্লে অফে ওঠার উপর নির্ভর। যদি তারা প্লে অফে পৌঁছায় তবে নারিনের বিপিএল আসা কিছুটা অনিশ্চিত হতে পারে। ফরচুন বরিশালও তাদের দলকে শক্তিশালী করার জন্য তৎপর। তারা নিউজিল্যান্ডের অ্যাডাম মিলনকে দলে ফেরানোর পরিকল্পনা করছে।